দেখতে দেখতে ১০০ দিন পার করলো অন্তর্বর্তী সরকার। এসময় অর্থনৈতিক সংস্কারে নেওয়া হয়েছে নানামুখী উদ্যোগ। ব্যাংক, মুদ্রাবাজার সহ কয়েকটি ক্ষেত্রেই উন্নতি হচ্ছে ধীর গতিতে। তবে দ্রব্যমূল্যের উত্তাপে হাঁসফাঁস অবস্থায় সাধারণ মানুষ। বলা যায়, চাওয়া পাওয়ার জটিল সমীকরণেই অতিবাহিত হয়েছে এই ১০০ দিন। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে অর্থনৈতিক উন্নতির দিকেই গুরুত্ব দিতে জন আকাঙ্ক্ষা হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ছাত্র জনতার আন্দোলনে গদি ছেড়ে চলে যায় শেখ হাসিনার সরকার। তৈরি হয় আকাশ সমান প্রত্যাশা।
আমি আইন অনুযায়ী।
৮ আগস্ট শপথ নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর সালেহউদ্দিন আহমেদের মতো প্রবীণের সঙ্গে জায়গা দেওয়া হয় নাহিদ আসিফের মতো দুই তরুণকে। যাত্রা শুরুতেই এ দাবি ও দাবিতে রাজপথ দখল করে চলতে থাকে আন্দোলন, বিক্ষোভ। এমনকি জনপ্রশাসনের কেন্দ্র সচিবালয়ের ভেতরেও ঘটনা ঘটে পদায়ন নিয়ে। এসবের মাঝে বৃহত্তর নোয়াখালী, কুমিল্লায় বন্যায় ক্ষয়ক্ষতি হয় ব্যাপক। কয়েকদিন পর উত্তরের প্লাবনও ভুগিয়েছে স্থানীয়দের। থেমে থেমে পোশাক খাতে অস্থিরতা, রাস্তা অবরোধ সংবাদ হয়েছে ঘন ঘন। দফায় দফায় মালিক শ্রমিকের সঙ্গে বৈঠক করতে হয় সরকারকে। অন্তর্বর্তী সরকারের এই ১০০ দিনে সাধারণের কাছে সবচেয়ে অস্বস্তির জায়গা দ্রব্যমূল্য। সরকার বদল, বন্যা, রাস্তাঘাটের সমস্যার কথা যতই বলা হোক, তাতে সন্তোষজনক মানছেন তারা। চালসহ কয়েকটি পণ্যে শুল্ক প্রত্যাহার, ডিম আমদানির সিদ্ধান্ত, খোলা বাজারে পণ্য বিক্রির কর্মকাণ্ডেও কমেনি দামের উত্তাপ।
বাজারটা আসলে যে পরিস্থিতি চলতেছে, পরিস্থিতিতে সাধারণ মানুষের যে চলাফেরাটা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
সব কিছুই সাপ্লাই ঠিক আছে, কিন্তু এখানে দামটা বেশি। এটার কি কারণে এটা এখানে বলতে পারছেন?
মূল্যস্ফীতি কমাতে কঠোর মুদ্রানীতি মেনে চলছে কেন্দ্রীয় ব্যাংক। বেড়েছে প্রবাসী আয়, ডলারের দামও অনেকটা স্থিতিশীল, তবুও প্রত্যাশার বিপরীতে পণ্যমূল্য।
এখনই চাপ দিলে তো হবে না, একটা প্রসেস বাই প্রসেস অনেক কিছু আছে। সরকার কেবল বসেছে, আরও সামনে আসবে, দিন আসবে।
বেশিরভাগই মত দিচ্ছে যে তারা ভালোভাবে ফুলফিল করতে পারছে না। ফুলফিল হওয়ার জন্য তো একটা সময়ের দরকার আছে।
বিশ্লেষকরা বলছেন, ব্যাংক ব্যবস্থার দৃশ্যমান উন্নতি দেখা যাচ্ছে, তবুও ৫ থেকে ৬টি ব্যাংকের গ্রাহক তুলতে পারছে না কাঙ্ক্ষিত অর্থ।
ব্যাংক রিলেটেড এই আর্থিক খাত রিলেটেড সংস্কারটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। অনেকগুলো ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে, সেগুলোকে আবার ঢেলে সাজানোর কথা চিন্তা করা হচ্ছে। হোল সাপ্লাই চেইনটা যাতে ভালো করে মনিটর করা হয় এবং সেখানে এই যে ইন্টারমিডিয়ারি যে গ্রুপটা আছে সেটার সংখ্যা কিন্তু এই যে বারবার হাত বদল হওয়া, এটাকে আসলে কমাতে হবে।
দেশের অর্থনীতি খাদের কিনারায় রেখে বিদায় নেয় আওয়ামী লীগ সরকার। মূলত উত্তরণে দায়িত্ব বর্তেছে উপদেষ্টা পরিষদের উপর। পাচার করা অর্থ ফিরিয়ে আনতে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক খাত সংস্কারে গঠন করা হয়েছে ৪টি টাস্কফোর্স।
করাপশন করে আইনের বাইরে যেতে পারবে না, এরকম একটা বার্তা যদি দেয়া যায়, করাপশন কমলে আবার ইলিগ্যাল মানি যখন কমবে, আপনি দেখবেন হয়তো মুদ্রা পাচার কমে যাবে, সেটা যদি কমে যায় হুন্ডি কমে যাবে।
আগামী মাসের শুরুতে প্রকাশ করা হবে অর্থনৈতিক শ্বেতপত্র। এছাড়া অন্যান্য সংস্কার কমিশনগুলো এগিয়ে নিচ্ছে তাদের কাজ।
মোমেন্টাম, সেই মোমেন্টামটা যাতে থাকে দেশকে পরিবর্তন করার, তো সেই পরিবর্তন করার জন্য এগিয়ে নিয়ে।
রিমন রহমান, Jamuna news, Dhaka.